আসসালামু আলাইকুম। আমি আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে মৌলবাদী বা কট্টরপন্থী মুসলিম এরকম বলে যারা ইসলাম বিদ্বেষী লোকরা আছে, তারা কিন্তু এরকম এগুলা বলে তাদেরকে এক প্রকারের গালি হিসাবে ব্যবহার করে। কট্টরপন্থী, তারপরে এই মৌলবাদী, ঠিক আছে, মানে এই জাতীয় কথাগুলো কেন বলে, এই ব্যাপারগুলো কিন্তু আসলে যৌক্তিকতা আছে। যদি আপনি খেয়াল করেন যে আপনাকে কেউ যদি কিছু বলে, সেটার ব্যাপার যদি কিছুটা হলেও যদি আপনার ভিতরে থাকে, রয়ে যায়, তাহলে আপনার কিন্তু রাগ হবে, ক্ষোভ হবে, অনেক ক্ষেত্রে সেটা প্রকাশ পাবে, স্বাভাবিক। তো এই ব্যাপারটা কিন্তু সত্য। এই ব্যাপারটা সত্য কেন আমি একটু বুঝিয়ে বলি। মূলত মৌলবাদী বা কট্টরপন্থীর সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, প্রথম কথা। তো সেক্ষেত্রে আমরা ওইটা ইসলামের অংশ বা ইসলামের বলে বিবেচনা করে আমরা এটা মন খারাপ করব না, এটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি। দ্বিতীয়ত, যারা এই কট্টরপন্থী বা মৌলবাদীগিরি করে তাদেরকে এই ব্যাপারটা আঘাত করবে, স্বাভাবিক। কারণ আমি চাই তারা এই ব্যাপারটা বুঝে ফিরে আসুক। যদি কিনা তারা সেই বিষয়গুলো না বুঝতে চেষ্টা করে, এটা নিঃসন্দেহে তাদের জ্ঞানের একটা কমতি হবে, এটা কোনো সন্দেহ নেই, এবং তাদের বুঝের একটা অসুবিধা আছে, এটাও নিশ্চিত। তো আমি এত কথার দিকে যাচ্ছি না, আমি মেন পয়েন্টে আসি যে কঠোরপন্থী এবং হচ্ছে যে মৌলবাদী বলে যে একটা গালি দেয়, এটার ব্যাপারে কিন্তু যৌক্তিকতা আছে। নাস্তিকরা কিন্তু আর যাই হোক, ওরা হয়তো আল্লাহকে বিশ্বাস করে না, ঠিক আছে, ওরা হয়তো চিরস্থায়ী জাহান্নামী, ওরা হয়তো খারাপ, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু অন্ততপক্ষে ওদের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ওরা কিন্তু কারোর নামে মিথ্যা অভিযোগ বা কারোর নামে একেবারে হতে পারে ভুল অভিযোগ দেয়, কিন্তু একেবারে যে মিথ্যা বা মানে যেটা তার ভিতরে নেই সেই জিনিসটা কিন্তু হচ্ছে সে এরকম করবে, এটা কিন্তু তার ভিতরে, তাদের ভিতরে থাকে না বললেই চলে। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এরকমের যে কট্টরপন্থী হচ্ছে তারা এবং মৌলবাদী বা হচ্ছে তারা যারা হচ্ছে ইসলামে যে বিষয়গুলো ছাড় আছে, ইসলামে যে ব্যাপারগুলো ছাড় আছে, সেই বিষয়গুলো কিন্তু হচ্ছে আল্লাহ ছাড় দেওয়ার পরও সেগুলোর প্রতি বাড়াবাড়ি করা বা কঠোরতা দেখানো, যেটার কারণে দেখা যাচ্ছে আমাদেরকে বা কিছু লোক যারা এরকম করে, যারা করে আর কি, তাদেরকে কঠোরপন্থী বা ইসলাম মৌলবাদী বলে আর কি, মানে এক প্রকারের গালি হিসাবে তাদেরকে ইউজ করে এই ওয়ার্ডগুলো। তো এখানে বিষয় হচ্ছে স্পষ্ট, আমি একটা হাদিস দেবো, এখানে অনেক কোরআন হাদিসে উল্লেখ করেছেন শেখ আব্দুল্লাহ আল মনির। যদি এ ব্যাপারে কারো আরো ক্লিয়ারেন্স হিসেবে জানতে চান, আমি বলবো যে আমাদের দার্সে নিজাম শিক্ষা ব্যবস্থা আছে ঈশ্বরচন্দ্রপুর দর্শনা চুয়াডাঙ্গাতে, আপনার মেন কেন্দ্র চলে আসবেন, তার কাছে বিষয়টা আরো ক্লিয়ারলি জানতে পারেন। তা আমি এই ব্যাপারটাকে, এই ইলমটা বা এই জ্ঞানটা আমি চাই যে আমার ভাষায়, হতে পারে আমার ভাষাগত বা বলার ক্ষেত্রে ত্রুটি হতে পারে, সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ ভুল বুঝবেন না। তবে আপনারা যারা বিস্তারিত এই ব্যাপারে জানতে চান তারা অবশ্যই আমি যে ঠিকানা দিচ্ছি এই ঠিকানা এসে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তবে হ্যাঁ, দুনিয়াদারি এখানে কিন্তু হচ্ছে কোনো হুজুর নাই যে হচ্ছে কিনা ধোয়া আপনাদের আসলে পারে আপনারা হচ্ছে হাদিয়া মাদিয়া দিতে হবে, এমন কোনো কিছু লাগবে না।
তারা আল্লাহর জন্য কাজ করে, আমি চিনি যতদূর। তো এখন যেটা বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে যে আল্লাহ যেরকম ছাড় দিয়েছে, যেরকম হযরত খেলাফতকালীন যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ও যখন আর কি আপনার হচ্ছে অভাব অনটন ছিল, মহামারী ছিল, যে ক্ষুধায় মানুষ খেতে পাচ্ছিল না, এক কথা অভাব অনটন একেবারে ছেয়ে গেছিল, তখন কিন্তু হচ্ছে একটা বিষয় হয়েছিল, সেটা হচ্ছে যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে চুরি করার সময় যে একটা কোরআনের বিধান আছে, কিন্তু সেই বিধানটা যে হাত কেটে দেওয়া, ওই সময় কিন্তু এই বিধানটা রুজু করা হয়েছে, মানে কিছুক্ষণ মানে ওই বিধানটাকে কিন্তু কার্যকর করার ক্ষেত্রে স্থগিত রাখা হয়েছিল। কেন? কারণ ওই সময় যে মানুষ ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায় যে একটা অন্যায় করে বসবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার ছিল, এবং শুধু স্বাভাবিক ছিল বিধায় কিন্তু ব্যাপারটাকে ইয়ে করা যায়। অথচ দেখেন এটা কিন্তু কোরআনের আইন, ব্যাপারটা কেন? আসলে বিষয় বুঝতে হবে আমাদের যে আল্লাহর বিধানটা কি, আল্লাহর বিধানটা কি। আল্লাহ কিন্তু বলে নাই একটা মানুষ, যেমন আরেকটা উদাহরণ দিয়েছেন শাইখ আব্দুল্লাহ আল মুনির, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে একটা কথা বলেছেন রোজার মাসে, একটা তিনি হচ্ছে আল্লাহর একটা বিধান আছেন, বিধানে যে স্বামী স্ত্রীর একটা বিধান আছে, ওই বিধানটার ক্ষেত্রে তিনি হচ্ছে একটু কমতি করে ফেলেছিলেন। তো তখন দেখা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তো হযরত হে ওমর, তুমি এই কাজটা করতে পারবে? তখন কিন্তু মানে ব্যাপারটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তখন কোরআনে আয়াত নাজিল করেছিলেন এই বিষয়ে। তো আমি ওই আয়াতের ব্যাপারে আমি যাচ্ছি না, আমি জাস্ট মূল কথার দিকে যাচ্ছি যে ওই সময় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানটাকে কিন্তু হচ্ছে শিথিল করেন এক কথায়, যে সিয়াম যতক্ষণ মানে সিয়াম সেহরি খাওয়ার পর থেকে একেবারে সিয়াম রোজা ভাঙা পর্যন্ত, ইফতার পর্যন্ত যে সময়টুকু আছে, এই সময়টুকু বাদে রাতের যে সময়টুকু আছে সেই সময়টুকু স্বামী স্ত্রীর যে ব্যাপারটা এটা তারা চালাতে পারবে বা করতে পারবে, বা স্বামী স্ত্রীর সম্পর্কটা তারা করতে পারবে। বুঝতে পারতেছেন আমি কি বোঝাতে যাচ্ছি? তো এই বিধানটার ক্ষেত্রে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানুষকে দিন দিয়েছে, ইসলাম বিধান দিয়েছে, কিন্তু তার সাধ্যের বাইরে না। আবার দেখেন কোরআনে কিন্তু এই কথাও আছে যে প্রত্যেকটা মানুষ তার সাধ্যের বাইরে ইসলাম দিনকে চাপিয়ে দেওয়া হয়নি। তার মানে কি? তার মানে একটা মানুষ যখন চাচ্ছে যে আমি জিহাদ করব, আল্লাহর রাস্তায় শহীদ হবে এবং দিন প্রতিষ্ঠা করব, প্রত্যেকটা মুসলিমের কাছে এখন বর্তমান যা প্রেক্ষাপট সেটা সম্ভব না। সেক্ষেত্রে তার সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব আছে সেটা সে করবে। যদি তার সাধ্যের ভিতরে হয়, চার দেয়ালের ভিতরে যদি এমন পরিস্থিতি হয় যে তার বাইরে দিন সে একজন মুসলিম হিসেবেও প্রচার করতে তার অসুবিধা হচ্ছে, সে একটা চার দেয়ালের মাঝখানে সেজদা করে থাকলেও সেটাই হবে আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টজনক হবে। সম্ভব সন্তুষ্ট হওয়া, আল্লাহর সন্তুষ্ট করা এভাবেও সম্ভব যদি ওই পরিস্থিতি আসে। তাহলে আমার কথা হচ্ছে যে ইসলামের যে ব্যাপারটা আছে আমরা যেভাবে বুঝি, আমরা একটা বিধানের ক্ষেত্রে আল্লাহ বলতেছি যেটা ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, সেটা তো পড়তেই হবে। যেমন শাইখ আব্দুল্লাহ আল মনি তিনি আরেকটা উদাহরণ দিয়েছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধ চলাকালীনের ভিতরে কিছু সাহাবাদেরকে বললেন যে তোমরা দ্রুত তোমরা অমুক স্থানে পৌঁছাবে, পৌঁছিয়ে আসরের সালাত আদায় করবে। তার ভিতরে কিছু সাহাবা তারা কি করছে, পথের মধ্যেই যখন আসরের সালাত আজান ওয়াক্ত হয়ে গেল তখন তারা কিন্তু আসরের সালাত আদায় করে নিলেন। আর কিছু সাহাবা তারা কিন্তু হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা বলেছেন যে তোমরা আসরের নামাজ ওখানে গিয়ে পড়বে, তারা ওইটার উপর অটল রাখলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে জানতে পারলেন এই বিষয়টা, তখন কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কিচ্ছু বললেন না। তাহলে এই বিষয়টা কিন্তু একটা বিষয় ক্লিয়ারেন্স হচ্ছে, সেটা কি যে মূলত আল্লাহ রসুল কিন্তু বোঝাতে চেয়েছেন যে ওই যেই স্থানে তিনি যেতে বলেছেন ওখানকার দ্রুত যাতে যাতে যায় সেটাকে বোঝানোর উদ্দেশ্যে তিনি বলেছেন যে আসরের সালাত ওখানে গিয়ে পড়বা, মানে দ্রুত গিয়ে আসরের সালাতের ওয়াক্তটা যেন ওখানে তোমরা পেয়ে পড়ো, এটা আল্লাহ রসুলের উদ্দেশ্য ছিল। এই ব্যাপারটা কিন্তু দুইটা ওখানে মত হয়েছে। এক সাহাবীরা বলেছেন কিছু, ওখানে দুইটা দল, একদল সাহাবীরা বলছেন যে না, আমরা হচ্ছে আল্লাহ রসুল যেটা বলেছে ওটাই করব। আরেকজন সাহাবীরা আছেন তারা বুঝেছেন না, আল্লাহ রসুল আমাদেরকে দ্রুত পৌঁছানোর উদ্দেশ্যে এই কথাটা বলেছেন। তো উভয় কিন্তু উভয়ের জায়গা দিক দিয়ে চিন্তা ভাবনার দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমি এখানে একটা বোঝার ব্যাপার আছে যে দেখুন যে তারা আসরের সালাত আদায় করলো যেখানে ওয়াক্ত হলো সেখানে, যদিও আল্লাহ রসুল যে কথা বলেছেন আরেক দল তারা ওই কথার উপর ডিপেন্ড করে বাকি কাজ করলো। এক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ব্যাপার স্পষ্ট হয় যে যখন কোনো পরিস্থিতিতে কোনো নির্দেশনা, কোরআনের কোনো নির্দেশনা আসে, সেই নির্দেশনা কি বোঝাতে চেয়েছে দিন, সেটা কি বোঝাতে চেয়েছে আমাদেরকে, আল্লাহর দিন আমাদের জন্য যে কোনো বিধান আমাদের প্রতি কিভাবে আমাদের উপরে সেটা হচ্ছে প্রয়োগ প্রাপ্য, সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে আগে বুঝতে হবে। তারপরে কিন্তু এটা এখন দেখা যাচ্ছে আমি সালাত আদায় করতেছি, নামাজ অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ। এখন কোনো ব্যক্তি ধরেন সাপোজ ইচ্ছাকৃতভাবেই নামাজ আদায় করলো না, সে ইচ্ছাকৃতভাবেই বা সে সালাত কাজা করলো, তার জন্য কি ক্ষমা নেই? অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু যতবার তার বিধান দিয়েছেন, কঠোরতাও করেছেন যে এটা তোমাদের মানতে হবে, গুরুত্ব দেওয়ার জন্য বিধানগুলোকে তিনি কঠোরভাবে বলেছেন অনেক কথা, যে ব্যাপারগুলো কখনোই কমতি নেই, করতে হবে সেগুলো তো করতেই হবে, কিন্তু যে বিষয়গুলো ক্ষেত্রে ছাড় আছে সেগুলো ছাড় দিয়ে হলেও চলা যায়। এই ব্যাপারটাকে যখন কোনো মুসলমানরা, কিছু হুজুররা আছে বা কিছু ব্যক্তিরা আছে, তারা এই ব্যাপারগুলো এতটা কঠোর হয়, অথচ আল্লাহ এটা সহজ করার নির্দেশ দিয়েছে, কিন্তু তারা এই ব্যাপারটাকে এমন ভাবে নিয়েছে আল্লাহ সহজ করে দিচ্ছে, সেটা তারা যেন মানবে না, বরঞ্চ তারা ওইটাই উপর অটল থাকবে। এই ধরনের কার্যকলাপের কারণেই কিন্তু হচ্ছে তাদেরকে মৌলবাদী বা কঠোরপন্থী বলে হচ্ছে আখ্যা দেয় যে ইসলাম বিদ্বেষীরা। আসলে তারা কিন্তু ঠিক আখ্যা দেয়, যদিও যারা এরকম কাজ করে তাদের সাথে কিন্তু ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ কি, ইসলাম যেহেতু ছাড় দিচ্ছে, যেহেতু আল্লাহর বিধান, আল্লাহর বিধান যখন ছাড় আছে এই ব্যাপারগুলোতে, তখন কিন্তু তারা কি করে, ওর উপরে একেবারে কঠোর হয়ে থাকে, মানে না এটা ছাড়া হবেই না, ঠিক আছে। মনে করেন যে মানে বুকে হাত বাঁধবো নাকি নাভির নিচে হাত বাঁধবো, এই নিয়ে মারামারি। অথচ এই ব্যাপারে যে কোনো একটা মানলেই কিন্তু হয়ে যাচ্ছে বিষয়টা কিন্তু। হ্যাঁ, যারা একটু মনে চায় যে না আমি যেটা সব থেকে শক্ত বোধগম্যমূলক সেটা মানবো, সেটা সে তার অনুযায়ী সেটা মানলেও কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু এই ব্যাপার নিয়ে যেই পরিমাণে মারামারি করা, এর থেকে ইম্পর্টেন্ট কি ছিল তার? এর থেকে ইম্পর্টেন্ট তো আরো অনেক কাজ ছিল, যে উম্মাহকে একত্রিত হয়ে বা একসাথে থাকা, এর থেকেও তো বেশি ইম্পর্টেন্ট ছিল। আহলে হাদিসগুলো বা যারা আহলে হাদিস আছে, সালাফিরা, মানে আহলে হাদিস বা কি বলে আরো হচ্ছে আপনার যেসব বিভিন্ন দলগুলো বর্তমান ফেরকাগুলো আছে, এরা কিন্তু এই ব্যাপারে প্রচুর পরিমাণে কঠোর। তো আমি মনে করি যে এই গোড়াপত্তন বা এই গোড়ামিগুলো, ধর্ম অন্ধতা যে ব্যাপারগুলো আছে, ধর্ম অন্ধ হিসাবেও তারা কিন্তু গালি দেয়। এই কথাগুলো কিন্তু ধর্ম অন্ধ যারা গালি দেয় এর ভিতরেও কিন্তু বড়, যদিও ইসলামের ভিতরে ধর্ম অন্ধর কোনো সুযোগ নাই, এগুলোর সাথে কোনো ইসলামের কোনো সুযোগ নাই। ইসলাম কিন্তু দিন ইসলাম কিন্তু এসেছে একটা মানুষের জীবনে ভালোর জন্য, একটা মানুষকে কি বলে মানে তার যাতে কষ্ট না হয়, একটা মানুষের জীবনের জন্য কি বলে মানে সৌন্দর্যকরণ ইত্যাদি বা আরো যা বুঝেন আপনারা এগুলা বলতে, সেই ব্যাপারগুলোর জন্য। তো আমরা কিন্তু এই ব্যাপারটা কিন্তু আমরা যখনই হচ্ছে বাড়াবাড়ি করি, তখন কিন্তু আমাদেরকে এই সমস্ত ইসলাম বিদ্বেষীরা বা যারা করে তাদেরকে উদ্দেশ্যে এগুলা কথা বলে, যদিও সেগুলোর সাথে এবং যারা এগুলা করে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের যে ব্যাপারগুলো আছে ভুল হবে, চেষ্টা করতে হবে। ফাইনাল কথা এইটুকু যে যারা ইসলামের যে বিধান আছে আল্লাহর, এই বিধানের যতটুকু পরিমাণ ছাড় আছে, ওই ছাড় থাকা সত্ত্বেও সেই পরিমাণে তারা বাড়াবাড়ি করে এবং ওই বাড়াবাড়িকেই হচ্ছে ধর্ম অন্ধতা বা কট্টরপন্থী বা মৌলবাদী বলে যে গালিগুলো দেয়, সেই হিসাবে কিন্তু তারা এই কথাগুলো বলে থাকে। এটা হচ্ছে সার কথা। আর আরেকটা বিষয় যে দিনের ব্যাপারে আমাদেরকে হচ্ছে স্পষ্ট হওয়া, বুঝ হওয়া। কারণ যদি কোনো ব্যক্তি যে দিনের ব্যাপারে যখন আগ্রহ থাকবে, সে দিনকে সর্বোচ্চ চেষ্টা করে মানার জন্য, তারপরে যে ভুল ভ্রান্তি ত্রুটিগুলো থাকবে আল্লাহ তাআলার ক্ষমা তো তার জন্য আছে। এইটুকু কথাই কিন্তু মানে এইটুকুর ভিতরে আমার এই যতটুকু কথা বললাম এইটুকুর ভিতরে কিন্তু ইসলামটা খুব সুন্দরভাবে মানে বহন হচ্ছে। তো ইসলামের যে বিধানগুলো কিন্তু এইটুকু কথার ভিতরেই। কারণ একটা মানুষ চেষ্টা করবে, করতে করতে যেই পরিমাণে যেখানে গিয়ে সে ঠেকে যাবে, অন্যায় হবে, তার জন্য আল্লাহর ক্ষমা আছে, কিন্তু তার চেষ্টা কোনো ত্রুটি হবে না। সে ভুল করবে, আবার ঠিক হয়ে ভালোভাবে চলবে, আবার সে ভুল করবে, আবার আল্লাহর দিকে ফিরে যাবে। এভাবেই তো ইসলাম চলতে হবে। যেমন আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, আপনি যখন সমুদ্র সৈকতে যাবেন, দেখবেন যে সমুদ্র তীরে যদি কেউ হচ্ছে বালির ভিতরে যে আপনার হচ্ছে একটা নাম লিখলো বা কিছু একটা অক্ষর লিখলো, কিছুক্ষণ পরে দেখা যায় সমুদ্র ওই স্রোত এসে যে ঢেউ এসে ওইটা কিন্তু মুছে দিয়ে চলে যায়। তো আমাদের মানব জীবনটা কিন্তু ওইরকম যে আমরা যখনই কিন্তু হচ্ছে ইসলামের হচ্ছে দিকে থাকবো, আল্লাহর রাস্তায় চলবো, আবার যখন দুনিয়াতে দিকে চলে যাবো আবার দুনিয়ার দিকে ঝুঁকে যাবো। এরকম কিন্তু একটা হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা তিনি বলছেন আমি মুনাফিক হয়ে গেছি। তখন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু না আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যাই হোক, আমার এই মধ্যে স্মরণ আসছে না। তো উনি কিন্তু পরে তাকে নিয়ে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন, নিয়ে যেয়ে কিন্তু বললেন যে হে আল্লাহ রসুল, দেখেন ইনি কি বলতেছে। তো পরে আল্লাহ রসুল যখন হচ্ছে তাকে ব্যাপারটা আল্লাহ রসুলকে যখন জানানো হলো যে আমি মুনাফিক হয়ে গেছি, আমি আপনার কাছে হচ্ছে যখন থাকি তখন আমি আল্লাহর প্রতি পুরো মগ্ন থাকি, দিনের উপরে থাকি, আমার মনটা আল্লাহর দিকে থাকে, আর যখন আমি আপনার এখান থেকে বেরিয়ে যাই তখন আমার ছেলে মেয়ে সন্তান দুনিয়াবি জীবনের দিকে আমার ঝুঁকে যায়। তো সেক্ষেত্রে তখন আল্লাহ রসুল তার জবাবে বললেন, যদি কিনা আমার এখানে থাকলে সেরকমটাই যদি তোমরা এখান থেকে চলে যাওয়ার পরেও যদি থাকতে, তাহলে ফেরেশতারা এসে তোমাদের হাতে মুসাফা করতো বা মোলাকাত করতো তোমাদের সাথে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুনিয়া হচ্ছে এরকমই যে দুনিয়ার থেকে আপনি এই জন্য আপনার দুনিয়াবি কর্মকলাপ তো থাকবেই, উপার্জন তো আপনার থাকবেই, তার পাশাপাশি অবশ্যই যখনই একটু আপনি সময় করে হলেও, সময় না থাকলেও সময় বের করে হলেও আল্লাহর রাস্তায় দিনের ব্যাপারে পড়াশোনা করা, একটু দিনের ব্যাপারে আপনার নিজেকে ঝালাই করা, একটু পড়াশোনা করা, এবং যারা আপনার যাদের কাছে বসলে পারে আল্লাহর প্রতি আবেগ হয়, আল্লাহর দিন ভালো বোঝা যায় এবং আল্লাহর প্রতি হচ্ছে আমার হচ্ছে অনুগতশীল বিষয়টা অন্তরের ভিতরে যে তাজকিয়া এটা বৃদ্ধি পায়, তাদের সাথে আপনার সময় দিতে হবে। এটুকুই হচ্ছে আমার হচ্ছে শেষ কথা। তো আমার কথার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এই জন্য যারা আপনারা <clears throat> জ্ঞানী লোক আছেন তারা ক্ষমা দৃষ্টি দেখবেন, কিন্তু আমি যে কথাটা বোঝাতে যাচ্ছি সেটা মূলত বোঝার উদ্দেশ্যে আপনারা চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।